মিজানুর রহমান আজাহারী হঠাৎ করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই নামে ডাকলেন কেন? বিশ্লেষণ করে দেখা যাইতেছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উনি যেই নামে ডেকেছেন, উনি যত বড়ই তাফসির কারক হোক এই নামটাকে কেউ সমর্থন করবে না। আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউবয় বলা, রাখাল বালক বলা, রাখাল বলা ইত্যাদি বলা, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমার তার তাকে বিবাহ করে তার সম্পত্তি নিজের করে নেওয়া, এই যে অসামাজিক কথাগুলো যা ইসলাম সমর্থন করেন। আমি আগেও একটা কথা আপনাদেরকে বলে আসতেছি, ইসলাম কখনো মানুষের ফ্যাসিলিটি দেখে ইসলাম পরিচালিত হয় নাই, ইসলাম মানুষের রূপ সৌন্দর্য শিক্ষিত দেখে পরিচালিত হয় নাই। ইসলাম হইল আদর্শের নাম, যার ভেতরে আদর্শ বর্তমান থাকবে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহাব্বত থাকবে, তার আহাল পরিবারের প্রতি ভালোবাসা বিদ্যমান থাকবে, সেই ব্যক্তি হবে ইসলামিক আইডল। আপনি বড় স্কলার হতে পারেন, আমার বড় লেখাপড়া হতে পারে, ডিগ্রি হতে পারে, আমি আমার ডিগ্রির কারণে, আমি মোটিভেশন হওয়ার কারণে, কোটি কোটি ভক্ত হওয়ার কারণে আমি যেই কথাটি বলবো সেটাই ইসলাম মেনে নেবে না। ইসলাম হয় আদর্শের ওপরে, ইসলাম হয় ধার্মিকতার ওপরে। ইসলাম কখনো মোটিভেশনাল বক্তা এবং তার কোনো চিকচাক্যর ওপরে ইসলাম প্রতিষ্ঠিত নয়। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সময় ইসলাম প্রচার করেছিলেন, ওই সময় কিন্তু আবু জেহেল খুব চাকচিক্য ছিল এবং উতবা, সাইবা, আবু সুফিয়ান এনারা কিন্তু আবু লাহাব এনারা খুব চাকচিক্য ছিল। তারা সবসময়ের জন্যে সেই রকম ফিটফাটভাবে থাকতো, তাদের পোশাক আশাক ছিল অত্যন্ত মার্জিত। কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দিনই দাওয়াত দিতেন, ওনার পোশাক বেশি একটা ভালো ছিল না। আমি আপনাদেরকে আবারও বলতেছি, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীর্ণ শীর্ণ পরিবেশে সাধারণ মানুষের মতো থাকতেন এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নিজেকে নবী বলে দাবি করলেন, তখন এই ব্যক্তিরাই কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করেছিলেন যে সে এতিম মোহাম্মদ কিভাবে নবী হতে পারে, তার একটা পোশাকের ঠিক নাই, তার বংশ, তার অর্থ নাই, বিভিন্ন কিছু আল্লাহ রাসূলকে কটাক্ষ করে বলছিলেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিন্তু পারতেন জান্নাত থেকে পোশাক দিয়ে নবীকে সাজায়া পরাইয়া মানুষের কাছে রাখতেন না, আল্লাহ তাআলা কিন্তু তা করে নাই। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এই দুনিয়ার যে পরিবেশের যে পোশাক, সেই পোশাক পরে কিন্তু দিনের দাওয়াত দিয়েছেন। সে লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে, তার কাছে কিন্তু কোটি কোটি মানুষ আল্লাহ তাআলা ইচ্ছা করলে সবাইকে দাসত্ব আনতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা তা নিয়ে আসে নাই। তাই অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে ইসলামকে প্রচার করেছে আলহামদুলিল্লাহ। মানুষের দ্বারে দ্বারে গেছে, মানুষের মার খাইছে, মানুষের অপমান অপদস্থ গ্লানি সহ্য করে তিনি দিন প্রচার করেছেন। এনার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন হচ্ছে দিনে মুহাম্মদ। এই ইসলাম দিন ধর্ম, এই দিন ধর্মকে যদি আপনারা মনে করেন একজন মোটিভেশনাল বক্তা যেটা বললো ইসলা ইসলামের দৃষ্টি থেকে ঠিক, তাহলে আপনারা ভুলের স্বর্গে বাস করতেছেন। আমি আপনাদেরকে আগেও বলছি, মিজানুর রহমান আজাহারী হুজুর আইডল, আমিও তাকে ভালোবাসি, কিন্তু তার প্রত্যেকটি কথাকে আমি সমর্থন করতে পারি না। আমি তার প্রত্যেকটি কথাকে সমর্থন করতে গেলে আমি গোস্তাগে রাসূল হয়ে যাব, আমি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত থেকে খারিজ হয়ে যাব। কারণ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া তো কোনো ব্যক্তি আপনার উপকারে আসবে না। বারজাক থেকে শুরু করে হাসর, কিয়ামত, মাঠ, পুলসিরাত, মিজান, জান্নাত যাওয়া পর্যন্ত, আমুল্লামা পর্যন্ত সব জায়গাতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্তৃত্ব থাকবে। কেন আমি নবী সাল্লাল্লাহু বেয়াদবি করব? যারা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবি করতেছেন এবং বেয়াদবিকে মনে করতেছেন যে এটাই ইসলামের পরিভাষা না, আমি তাদেরকে অনুরোধ করব, আসুন আমরা কোনো ব্যক্তির দাসত্ব না করে আমরা যদি অরিজিনালি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হই, আমরা কে নবীকে ভালোবাসি, নবীর মহব্বত অন্তরে আমাদের থাকে, তাহলে অবশ্যই আমাদেরকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আমাদেরকে মেনে চলতে হবে এবং তার আদর্শই থাকতে হবে। কোটি মানুষ যার পিছনে গেছে, সেখানে যদি রাসূলের আদর্শর বাহিরে কথা হয়, সেখানে আমার যাওয়ার দরকার নাই, সেই ব্যক্তিকে ভালোবাসার আমার প্রশ্ন আসে না। যেই ব্যক্তিকে কেউ ভালোবাসে না, কিন্তু তার আদর্শ কথা আমার নবীজির সাথে মিল আছে, আমার নবীকে সে মহব্বত করে, আহাল পরিবারকে সে ভালোবাসে, তাদের সাথে আমার সম্পর্ক থাকলে আমার ইহকালও শান্তি, পরকালও শান্তি। আপনাদের বোঝার চাই বোঝানোর ক্ষমতা আমার নাই, বাদবাকি আল্লাহর উপরে ছেড়ে দিলাম। হেদায়েত দেওয়ার মালিক একমাত্র মহান রব্বুল আলামিন।